থেকে ছানা বের হবে, আর ছানাদের রেখে বনে খাবার খুঁজতেও যেতে হবে। ছানারা একা থাকবে, তখন যদি কোনো শিকারী পাখি আমার ছানাদের ক্ষতি করে। না না, একটা ভালো বাড়ি আমাকে বানাতেই হবে। যাই, বনের গভীর থেকে কিছু কাঠ খুঁজে নিয়ে আসি। কাঠ তো পেলাম, এবার একটা ভালো শক্তপোক্ত গাছের ডাল খুঁজতে হবে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কোন গাছটা ভালো হবে, কোন গাছটা?
টুনি এদিক ওদিক তাকিয়ে গাছ খুঁজতে থাকে আর একটা বড় বটগাছ দেখে টুনি বলে,
পেয়েছি, এই বড় বটগাছের ডালেই বাড়ি বানাবো। না, আর দেরি করে লাভ নেই, কাজে লেগে পড়ি।
টুনি কাঠ দিয়ে বটগাছের ডালে বাড়ি বানাতে শুরু করে। অর্ধেক বাড়ি বানাতেই কাঠ শেষ হয়ে যায়।
এই যা, কাঠ শেষ হয়ে গেল। আবারও বনের গভীরে যেতে হবে কাঠ খুঁজতে। চল টুনি চল, আর দেরি করিস না।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
টুনি কাঠ নিতে বনের গভীরের দিকে উঠতে থাকে আর ঠিক তখনই টুনির অর্ধবাড়ি বানানোর সামনে যোগু কাক আসে।
কতদিন হলো আমি একটা নতুন ভালো বাড়ি বানাতে পারছি না, আর এই ছোট্ট টুনি একদিনে নতুন বাড়ি তৈরি করছে। ছোট্ট গরিব টুনি নতুন ঘরে থাকবে আর আমি পুরনো ঘরে? না না, তা কিছুতেই হতে পারে না। আমি এক্ষুনি এই ঘরটা ভেঙে দিব। হ্যাঁ। হা হা হা, আমার নাম যোগু কাক, আমি কারো ভালো দেখতে পারি না, কারো নয়।
যোগু ওখান থেকে চলে যায়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কিছুক্ষণ পর টুনি সামান্য কিছু কাঠ নিয়ে আসে আর তার ভাঙা বাড়ি দেখে কাঁদতে থাকে।
এ কি, আমার এই বাড়িটা এভাবে ভেঙে গেল কি করে? আমি তো এক্ষুনি বানিয়ে গেলাম অর্ধেকটা। তবে কি কেউ ইচ্ছে করে আমার বাড়িটা ভেঙেছে? কে করেছে এমনটা আমার সাথে? ওই তো ওই তো তোতা দাদা যাচ্ছি, যাই গিয়ে তাকে একটু জিজ্ঞাসা করি।
টুনি তোতার কাছে যায়।
কি ব্যাপার রে টুনি, কি হয়েছে তোর? কাঁদছিস কেন?
দাদা, আমি ওই গাছের ডালে অর্ধেক বাড়ি বানিয়েছিলাম কষ্ট করে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কাঠ শেষ হয়ে যাওয়ায় মনে আমি আবারও কাঠ আনতে গিয়েছিলাম, কিন্তু দেখো ফিরে এসে দেখি কে যেন আমার বাড়িটা ভেঙে ফেলেছে। দাদা, তুমি কি দেখেছো কে আমার বাড়িটা ভেঙেছে?
আমি তো তোর বাড়ি ভাঙতে কাউকে দেখিনি বোন, কিন্তু যোগ্য কাককে ওখানে দাঁড়িয়ে থাকতে দেখেছি। আমি যাই, আমার অনেক কাজ আছে।
তোতা চলে যায় আর টুনি কাঁদতেই থাকে।
না না, কেঁদে আর কি হবে, এখন আমাকে আবারও বাড়ি বানাতে হবে। বনে তো কোনো কাঠ নেই, যাই একটু খড় খুঁজে নিয়ে আসি বরং।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এই খড় দিয়ে আমি অনেক সুন্দর করে গাছের ডালে বাড়ি বানাবো আর সেখানেই ডিম দিব।
টুনি খড় দিয়ে বাড়ি বানানো শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই টুনির খড়ের ঘর তৈরি হয়।
আরে বাহ, বাড়িটা তো অনেক সুন্দর দেখতে হয়েছে। এখন আমার আর কোনো চিন্তা নেই। যাই মিষ্টি ফল খুঁজে নিয়ে আসি। বাড়ি বানাতে বানাতে আমার ভীষণ ক্ষুধা লেগেছে।
টুনি মিষ্টি ফল খুঁজতে বনের দিকে ওড়ে। যজ্ঞ আবার ওখানে আসে।
আরে এই ছোট্ট টুনি তো দেখি অনেক জেদি, একটা বাড়ি ভেঙেছে জন্য আরেকটা বাড়ি বানিয়েছে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কোনো ব্যাপার নয়, আমি ওর এই বাড়িটা ভেঙে দিব।
যজ্ঞ টুনির খড়ের বাড়িটাও ভেঙে দেয় আর ওখান থেকে চলে যায়। এদিকে টুনি খাবার নিয়ে এসে তার ভাঙা বাড়ি দেখে কাঁদতে শুরু করে।
এ কি, ঝড় নেই বাতাস নেই, আমার ঘরটা তবু ভাঙলো কি করে? হায় হায় রে, কে করছে আমার সাথে এমনটা? কে আমার এত বড় ক্ষতি করছে? কত কষ্ট করে আমি বাড়ি বানিয়েছি। টিয়ে দিদি, ও টিয়ে দিদি, কে আমার বাড়িটা ভাঙলো? তুমি কি কাউকে দেখেছো?
কাউকে তো দেখিনি, তবে ওখানে যজ্ঞ দাঁড়িয়ে ছিল বোন।
তার মানে ওই যজ্ঞই আমার বাড়িটা ভেঙেছে। আমি এক্ষুনি যাব ওর কাছে। যজ্ঞ দাদা, তুমি কাজটা ভালো করনি। পরপর দুবার আমার কষ্টের বাড়ি তুমি ভেঙে দিয়েছো। আমি তোমার নামে বনের মোড়লের কাছে বিচার দিব। চুপ কর বেয়াদব, তোর কাছে কি প্রমাণ আছে হ্যাঁ যে আমি তোর বাড়ি ভেঙেছি? প্রমাণ ছাড়া মোড়ল বিচার করে না। যা চলে যা এখান থেকে আর যা বিচার দে। উম
যজ্ঞ টুনিকে তাড়িয়ে দেয়। টুনি নদীর পাড়ে এসে কাঁদতে থাকে।
অনেক কষ্ট করে আমি বাড়িটা বানিয়েছিলাম, এখন আমি কি করব? কোথায় ডিম দিব? আমার মাথায় যে কিছু আসছে না।
তখনই নদীর পানি থেকে ঈগলের ছানা ইকরির চিৎকার ভেসে আসে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
বাঁচাও, বাঁচাও আমাকে, মা বাবা বাঁচাও, আমি ভেসে যাচ্ছি, কে বাঁচাও, আমাকে সাহায্য করো, কে কোথায় আছো? আরে ছানাটা তো ভেসে যাচ্ছে। না না, এক্ষুনি আবার ওকে বাঁচাতে হবে।
মাসিমা, তোমাকে তোমাকে অনেক ধন্যবাদ। তুমি না থাকলে আজকে আমি মরে যেতাম জানো।
তখনই ওখানে ঈগল আসে।
এই টুনি, এই তুই আমার মেয়ের হাত এভাবে ধরে রেখেছিস কেন? আর আমার মেয়ের এই অবস্থা হলো কি করে? তুই নিশ্চয়ই ওর কিছু করেছিস, তাই না? আজ আমি তোকে ছাড়বো না।
আরে রে বাবা, কে বলছে এসব? দাঁড়াও, টুনি মাসিকে তুমি বকো না। টুনি মাসি না থাকলে তুমি আর আজ আমাকে পেতে না বাবা।
পেতাম না মানে কি? ইকরিমা, আমাকে সবটা খুলে বলতো।
বাবা, আমি গাছের ডালে বসে বসে ফল খাচ্ছিলাম। হঠাৎ গাছের ডালে তাল সামলাতে না পেরে আমি নদীতে ধপাস করে পড়ে যাই। আর আমি তো সাঁতার জানি না, তাই ডুবে যাচ্ছিলাম আর চিৎকার করছিলাম জানো। এই টুনি মাসি আমার চিৎকার শুনে আমাকে জল থেকে বাঁচিয়েছে বাবা।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
টুনি বোন, তুই আমাকে ক্ষমা করে দে, আমি বুঝতে না পেরে তোকে অপমান করেছি। তুই অনেক ভালো রে বোন, কিন্তু তোর চোখে পানি কেন? কি হয়েছে তোর বলতো?
টুনি কাঁদতে কাঁদতে ঈগলকে সবটা খুলে বলে।
চিন্তা করিস না, আমার দুটো বাড়ি, নদীর পাড়ে একটা, বনের গভীরে আরেকটা। বনের গভীরেরটাতে আমরা থাকি, আর তুই বরং নদীর পাড়েরটাতেই থাকতে পারবি।
ঈগল দাদা, আমি তোমার এই ঋণ কোনোদিনও পরিশোধ করতে পারবো না দাদা।
যা, এখন ওই বাড়িটাতে গিয়ে রেস্ট নে। আর শোন, তোর কোনো বিপদ হলে আমাকে বলিস কিন্তু।
টুনি ঈগলের বাড়িতে প্রবেশ করে আর ঈগল তার মেয়েকে নিয়ে বনের গভীরের দিকে উড়তে থাকে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
টুনি অনেক সুখেই নদীর পাড়ে ঈগলের বাড়িতে বসবাস করতে থাকে। টুনি দুটো ডিম দেয় আর একদিন বলতে থাকে,
আর কিছুদিনের মধ্যেই ডিম থেকে ছানা বের হবে। আজকে আমাকে অনেক দিনের খাবার সংগ্রহ করে রাখতে হবে ঘরে। যাই, আমি খাবার খুঁজতে যাই।
টুনি খাবার খুঁজতে বনের দিকে উড়তে থাকে। এদিকে যোগু কাক টুনিকে উড়ে যেতে দেখে বলতে থাকে,
এত বড় বাড়িটা টুনি আবারও বানিয়েছে, আজ তো আর ভাঙবো না, সোজা বাড়িটাই দখল করব। যোগু, যোগু দেরি করিস না, ভিতরে প্রবেশ কর তাড়াতাড়ি।
যোগ্য ঘরের ভেতরে প্রবেশ করে আর দরজা লাগিয়ে দেয়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কিছুক্ষণ পর টুনি ওখানে আসে।
কি ব্যাপার যোগু দাদা, তুমি আমার বাড়ির ভেতরে প্রবেশ করেছো কেন? বেরিয়ে এসো বলছি, বেরিয়ে এসো, ভেতরে আমার দুটো ডিম আছে। কি হলো, কথা শুনতে পাচ্ছ না আমার? এই এই টুনি, আজ থেকে এই বাড়ি আমার, তোর ডিম নিয়ে তুই চলে যা বলছি। বেশি বিরক্ত করলে তোর ডিম দুটো ভেঙে ফেলবো। হুম। এতদিন আমার কষ্টের বাড়ি ভেঙে তোমার শান্তি হয়নি তাই না? দাঁড়াও দাঁড়াও, আমি আসছি এক্ষুনি।
এরপর টুনি কাঁদতে কাঁদতে উড়ে গিয়ে ঈগলকে সবটা খুলে বলে। সব শুনে ঈগল অনেক রেগে যায়।
তুই চল আমার সাথে টুনি, আজ ওই যজ্ঞকে দেখাবো মজা। শয়তান যজ্ঞ, আমার বোনের বাড়ি দখল করবি তাই না?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
দাঁড়া।
এই বলে ঈগল যজ্ঞর উপর আক্রমণ করে বসে আর যজ্ঞ আহত হয়ে সেখান থেকে ছুটতে পালিয়ে যায়। আর এরপর থেকে টুনি একাই ঈগলের বাড়িতে সুখে দিন কাটাতে শুরু করে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।